এবং খুব কঠোর পরিশ্রমে অর্জিত এই অর্থ। এই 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 যে আপনাদের সহযোগিতা, এটা শুরু কার হাতে? 1976 সালে মধ্যপ্রাচ্যের 6টা দেশে 8,500 শ্রমিক পাঠানোর মাধ্যমে শহীদ জিয়া শুরু করেছিল। আজকে বলেন কত? আমার মনে আছে, আমি একটা রেকর্ড দেখছিলাম যে 76-77 সালে সিঙ্গাপুরে মাত্র একজন শ্রমিক গেছে, মালয়েশিয়ায় মাত্র 3 জন শ্রমিক গেছে। আজকে কত হাজার হাজার শ্রমিক সেসব জায়গায় কাজ করছে, কোরিয়ায়, অন্যান্য দেশে, আর মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকায় তো আছেই। সবই সরকারের উদ্যোগে গেছে তা নয়, ব্যক্তি উদ্যোগে গেছেন অনেকেই, অনেক কষ্ট করে, অনেক রিস্ক নিয়ে গেছেন। কিন্তু তারা তো এদেশের মানুষ, তারা এদেশের নাগরিক, তারা ভাবেন এদেশের কথাই। যে পরিবেশেই থাকুন না কেন, যে দেশেই থাকুন না কেন, যত উন্নয়ন চোখ ধাঁধিয়ে দেখ না কেন, তাদের চোখের মনিতে আছে বাংলাদেশ। এটা তাদের মাতৃভূমি, এটা তাদের জন্মভূমি। এই জন্মভূমির জন্য কাজ করা লাগে। আপনি দেখেন, এই গার্মেন্ট শিল্পের কথাও যদি বলা, এই গার্মেন্ট শিল্প তো শহীদ জিয়ার হাতে করা। 1977 সালে ফ্রান্সে মাত্র 10,000 শার্ট পাঠানোর মাধ্যমে আমাদের গার্মেন্টসের রপ্তানি শুরু হয়, আর সেটা উনি বেঁচে থাকতেই অনেক অনেক বড় শিল্পে পরিণত হয়েছিল। এটা শুধু মানে রপ্তানি আয়ের প্রশ্ন না, বাংলাদেশের লো স্কিল লেস এডুকেটেড মানুষের জন্য কর্মসংস্থানের একমাত্র বিড়ি তৈরি ছাড়া আর তেমন কোনো শিল্প ছিল না। তাতে যারা কাজ করতো তাদের কিছু আছে, আর একটা বিরাট সংখ্যক বেকার মানুষের জন্য তিনি ব্যবস্থা করলেন এই গার্মেন্ট শিল্প। কত লক্ষ লক্ষ নারী পুরুষ আজকে সেখানে কাজ করে, আপনারা জানেন এসব। কাজেই মানে এই যে দূরদৃষ্টি, এই যে জনগণের সংকট সমাধানের উপযুক্ত পথের সন্ধান, দেশে কর্মসংস্থানের ব্যবস্থা এবং প্রবাসে কর্মসংস্থানের ব্যবস্থা, আর এই কর্মসংস্থানের মাধ্যমে মানুষ হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করে, এটা হলো মর্যাদার জীবন। বাংলাদেশের বিপুল মানুষকে মর্যাদার জীবন দিয়েছেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি একদিকে যেমন বলি যে আমার যেমন লজ্জিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা কখনো গণতন্ত্র হত্যা করিনি, আমরা কখনো মার্শাল ল জারি করিনি, আমরা কখনো জরুরি অবস্থা জারি করে মানুষের অধিকার কেড়ে নেই নাই। আমরা বরঞ্চ গৌরবের বিষয় হলো যে আমরাই বারবার গণতন্ত্র ফিরিয়ে এনেছি, আমরাই বারবার মানুষকে তার অধিকার ফিরিয়ে দিয়েছি। আমরাই উন্নয়নের সূচনা করেছি, আমরাই উন্নয়নের এই যাত্রাকে সুসংহত করেছি। অনেকজন অনেক মুক্তিযোদ্ধার কথা বলে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তো বিএনপির সময়ই করা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন, নারী শিশু মন্ত্রণালয় বলেন, সবকিছুই করা। তা আপনার এই জিনিসগুলি জেনে আপনার যদি কথা বলেন, আপনি দেখবেন আর কোন রাজনৈতিক দলের কোন নেতা কর্মীর ক্ষমতা নাই যে আপনার সঙ্গে তর্কে জিততে পারবে বা প্রমাণ করতে পারবে যে তারা আপনার চেয়ে অধিক যোগ্য আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণের জন্য। নাই আর কেউ। এসব কারণে আমরা মনে করি যে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমাদের এর ভিত্তি যেটা সেটা হলো ভিশন 2030 এবং তার ভিত্তি হলো শহীদ জিয়ার 19 দফা কর্মসূচি। এগুলোকে সামনে নিয়ে আমরা জনগণের সামনে যাব, আপনারাও যাবেন জনগণের সামনে। এর মাধ্যমে আমরা আমাদের দেশকে পুনর্গঠন করার সুযোগ পাব। দেশটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, ভেঙে চুরে ফেলা হয়েছে সবকিছু। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটা নষ্ট করে ফেলা হয় নাই, যেটাকে পচিয়ে ফেলা হয়। এ সবকিছু পুনরুদ্ধার করা, সবকিছুকে পুনরায় সাজানো, গোছানো এক কঠিন দায়িত্ব। অভিজ্ঞতা ছাড়া এটা পারা সম্ভব হবে না। যারা নতুন নতুন আসছেন, আছেন ভালো, জনগণ তাদেরকে সমর্থন করলে যে করবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন একটা কঠিন কাজ, সেই কাজটা করার জন্য অভিজ্ঞতা এবং যোগ্যতা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফলে আমি বিশ্বাস করি যে জনগণের মধ্যে এই অনুভূতি নিশ্চয়ই কাজ করবে যে এইরকম একটা বিধ্বস্ত দেশ, যেমন বিধ্বস্ত ছিল 1975-এর পরে শহীদ জিয়াউর রহমান সাহেব সেটাকে